আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অতিরিক্ত স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অতিরিক্ত স্বপ্নদোষ আর স্বপ্নদোষ এই দুটি কথার ভিতরে অনেক পার্থক্য রয়েছে। একটা হলো স্বপ্নদোষ আর একটা হলো অতিরিক্ত স্বপ্নদোষ। স্বপ্নদোষ হতেই পারে যে কোনো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে বিবাহ জীবনে স্বপ্নদোষের সংখ্যাটা খুবই কম। অবিবাহিত অবস্থায় যখন একটি ছেলে একটি মেয়ে নাবালক থেকে সাবালক হয়, মানে প্রাপ্তবয়স্ক হয়, তখন তার স্বপ্নদোষ হতে পারে। মাসের ভিতরে একবার, দুবার বা তিনবার স্বপ্নদোষ হতে পারে, এটা স্বাভাবিক। অনেক ভাইয়েরা, অনেক বোনেরা দেখা গেছে তার প্রবাসী জীবন যাপন করতেছে, বিয়ে শাদীর পরে তাদের দেখা যায় 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পরে দেশে আসে বা স্ত্রী যায়। এ কারণে অনেকের স্বপ্নদোষ হতে পারে, মাসের ভিতরে একবার, দুবার বা তিনবার হতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক না, অতিরিক্ত না, এটা স্বাভাবিক। আর এটা হলে আপনার চিকিৎসার প্রয়োজন নেই, এটা স্বাভাবিক মাত্রায়, এটা আপনার কোনো ক্ষতিকর হবে না। তবে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলতেছেন যে অতিরিক্ত স্বপ্নদোষ, জিজ্ঞেস করলে বলে মাসের ভিতরে 10 বার, 12 বার, 15 বার, 20 বার, 25 বার এরকমেরও শুনতে হয়। এমনকি অনেক যুবকরা বলে থাকেন একই দিনে দুবার তিনবার স্বপ্নদোষ হয়। একই দিনে দুইবার তিনবার স্বপ্নদোষ হলে তার তো অবস্থা এতটাই ধ্বজভঙ্গ হয়ে গেছে, যেটা মূলত এই যুবকদের ভিতরে বিভিন্ন রকমের বদভ্যাসের কারণে এই সমস্যাগুলো হয়। কারণ অস্বাভাবিকভাবে যে যখন স্বপ্নদোষ হয় সেটা আপনার বুঝতে হবে এটির পিছনে কোনো কারণ রয়েছে। আর কারণগুলো আমি আমার 28 থেকে 29 বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি। এই যুবক এবং যুবতীরা বিভিন্ন সময় খারাপ জায়গায় যাতায়াত করে, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে দীর্ঘদিন, বছরের পর বছর। এ কারণে দেখা যায় একসময় পুরুষাঙ্গ বা যৌনাঙ্গ দুর্বল হয়ে যায়, চিকন হয়ে যায়, আগামোটা গোড়া চিকন, দেখতে বিশ্রী দেখা যায়, ছোট হয়ে যায়, খারাপ হয়ে যায়। এই দেখার পরে দেখা যায় একসময় এই হস্তমৈথুনটা ছেড়ে দেয়, তখন তাদের অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হয়, ক্ষয় রোগ হয়, মেহ হয়, প্রমেহ হয় এবং ধ্বজভঙ্গ সর্বশেষ। মূলত তখন অতিরিক্ত মাত্রায় যখন স্বপ্নদোষ হয় তখন স্বপ্নদোষের যত ঔষধই খায়, যত চিকিৎসাই করে, তখন আর ভালো হয় না। কারণ মূলত তার বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায়, লিঙ্গের রগগুলো লুজ হয়ে যায়। আপনি এখানে অবগত থাকেন যে আপনি যখন অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করবেন, এই পুরুষাঙ্গের ভিতরে তেনা তেনা হয়ে যাবে। কারণ এই হাতের চামড়াটা অনেক শক্তিশালী। এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম, বিভিন্ন রকমের সমস্যায়, সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যায় দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসের যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার এই অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, ক্ষয় রোগ এগুলো হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কীভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।